সো আমাদের সেপারেবল ভার্ব আমরা কিন্তু হচ্ছে ক্লাসে যখন চ্যাপ্টার 6 কমপ্লিট করছিলাম তখন অনেকগুলো আউটকাম করেছিলাম। আজকে হচ্ছে আমাদের রিভিশন। তো সেপারেবল ভার্ব আর মডেল ভার্ব এগুলা ছাড়া আসলে আমাদের A1টা অসম্পূর্ণ। সব থেকে ইম্পর্টেন্ট গ্রামাটিক টপিক একদম সবার উপরে যদি কেউ থাকে সেটা হচ্ছে modal verb, separable verb A1 লেভেলে। তো সেপারেবল ভার্ব গুলা কি জিনিস, কিভাবে কি কি ফাংশন করে সেটা হচ্ছে আমরা দেখবো এখানে। সো আমাদের খুব পরিচিত কয়েকটা হচ্ছে সেপারেবল ভার্ব আমরা হচ্ছে অলরেডি বইয়ে দেখেছিলাম। এই যে সেপারেবল ভার্ব গুলা, এগুলো যে হচ্ছে একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ভার্ব গুলা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। যেমন এখানে আউফস্টেন যে হচ্ছে ভার্বটা, সেটা দুই ভাগে হচ্ছে এখানে বিভক্ত হয়ে গেছে। ওকে, তো এরকম হয় এই যে সেপারেবল ভার্ব গুলার ক্ষেত্রে Trennbare verb বলে জার্মানে, আর একই সাথে যদি ইংলিশে বলি তো সেক্ষেত্রে হচ্ছে সেপারেবল ভার্ব। আমরা যদি সেপারেবল ভার্ব দিয়ে যদি সেটাকে মাথায় রাখি তাহলে হচ্ছে একদম ইজিলি হচ্ছে মনে থাকবে। সেপারেবল মানে কি, যেটাকে সেপারেট করা যায়। এই যে ভার্ব গুলা বিভক্ত হয়ে দুইটা পার্ট দুই দিকে চলে যেতে পারে, that's why এগুলোর নাম সেপারেবল ভার্ব। সো আপনারা কয়েকজন হচ্ছে হ্যান্ড রাইজ করেন, এগুলো হচ্ছে ভার্বগুলো আপনাদের পরিচিত ভার্ব, আর কিছু হচ্ছে হচ্ছে অপরিচিত। এখানে হচ্ছে টোটাল 15টার মতো হচ্ছে আপনার ভার্ব আজকে পাবেন। এগুলো দিয়ে হচ্ছে মোটামুটি A1 plus হচ্ছে, ওকে, এই যে কয়েকটা ভার্ব এগুলো দিয়ে হচ্ছে মোটামুটি A1 plus A2 লেভেলের অনেক কিছু হচ্ছে করতে পারবেন, মোটামুটি অলমোস্ট অনেক কাজই হচ্ছে হয়ে যাবে এখানে। ওকে, অনেকে হ্যান্ড রাইজ করেছেন। তো সবার শুরুতে জারিন আক্তার আপু, আপনি হচ্ছে প্রথম তিনটা ভার্ব, প্রথমে সব ভার্বটা পড়েন, এরপর হচ্ছে ভার্বের মিনিংটা ট্রাই করেন, এরপর হচ্ছে সেন্টেন্সটা পড়েন।
Aufstehen হচ্ছে ঘুম থেকে ওঠা।
ওকে, বা বসা থেকে দাঁড়ানো, মোট কথা হচ্ছে দাঁড়ানো বা ওঠা। ওকে, তাহলে সেন্টেন্সটা পড়েন।
Ich stehe um 6 Uhr auf. আমি সকাল 6টায় উঠি।
ওকে, এই যে বাক্যটাতে কি হয়েছে দেখেন তো, আউফস্টেন ভার্বটা দুইটা পার্টে বিভক্ত হয়ে গেছে। ভার্বের সামনের যে হচ্ছে অংশটা, প্রিফিক্সটা হচ্ছে শেষে চলে গেছে বাক্যের, আর অন্য যে পার্টটা আছে স্টেন যে পার্টটা, সেটা বাক্যে বসেছে, সাবজেক্ট অনুসারে কনজুগেট হয়েছে।
লাস্ট।
এরপর 2 নাম্বার ট্রাই করেন।
Anrufen হচ্ছে ফোন করা। Ich rufe meine Mutter an. আমি আমার মাকে ফোন করি।
ওকে,
Mitkommen হচ্ছে সঙ্গে যাওয়া।
ওকে, সেন্টেন্সটা পড়েন।
Kommst du mit? তুমি কি সঙ্গে যাবে?
ওকে, তাহলে দুই নম্বরে দেখেন এখানে আনরুফেন ভার্বটাও সেম, আন যে পার্টটা এটা একটা প্রিফিক্স, সো প্রিফিক্স বাক্যের শেষে চলে গেছে, আর রুফেন ভার্বটা সেপারেটেড হয়ে এখানে বসে গেছে সাবজেক্ট অনুসারে কনজুগেট হয়ে। সেম ভাবে mitkommen ভার্বটা আমরা জানি mitkommen মানে হচ্ছে সঙ্গে যাওয়া, আরো মিনিং হইতে পারে depending on the situation. So kommst du mit, এই জায়গাতে দেখেন mitkommen যে আমাদের ভার্বটা আছে এটা সেপারেট হয়ে গেছে আর ডু এর জন্য কনজুগেট হচ্ছে হয়ে গেছে। একটু বলেন তো এটা কি Ja-Nein Frage নাকি W-Frage?
Ja nein Frage.
Ja Nein Frage. Ja Nein Frageর আমাদের রুলসটা কি ছিল, সেন্টেন্স স্ট্রাকচারটা?
Verb, subject, then remaining part.
ওকে, দেখেন আমাদের কিন্তু সব রুলসই কিন্তু ফলো করতেছে, রুলসে কিন্তু কোনো ব্যতিক্রম নাই। এরপর নতুন হচ্ছে আরো কয়েকটা ভার্ব, এটা হচ্ছে সুপ্রভা সরকার আপু, আপনি ট্রাই করেন।
Aufmachen মানে খোলা, দরজা বা জানালা। উদাহরণ
দরজা জানালা বা কোনো কিছু হচ্ছে খোলা, এরকম টাইপের আর কি, মিনিং হচ্ছে খোলা। তো এখানে দেখেন,
Mach bitte die Tür auf.
ওকে
দয়া করে দরজাটা খুলো।
ওকে, এটার ক্ষেত্রে এটা কি ধরনের বাক্য বলতে পারবেন? একটু আগে কিন্তু আমরা পড়লাম ইম্পারেটিভ। ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে খেয়াল করেন এখানে কি হয়েছে, aufmachen যে ভার্বটা দুই দিকে চলে গেছে আর সাবজেক্ট অনুসারে কনজুগেট হয়ে এখানে বসেছে।
ইম্পারেটিভ, হ্যাঁ।
সেম ভাবে নেক্সট ওয়ান দেখেন,
Zumachen মানে বন্ধ।
zumachen, ওকে, ক্লোজ করা কোনো কিছু, সেটা জানলা দরজা বা যে কিছু হোক না কেন। এখানে সেন্টেন্সটা খেয়াল করেন।
Ich mache das Fenster zu. আমি জানালাটা বন্ধ করি।
ওকে ওকে, তাহলে machen এখানে বসেছে কনজুগেট হয়ে প্রপারলি, আর zu যে পার্টটা প্রিফিক্সটা চলে গেছে বাক্যের শেষে।
ওটা সেপারেট করে।
এরপর
Einkaufen কেনাকাটা করা। Ich kaufe im Supermarkt হচ্ছে ein। আমি সুপার মার্কেটে।
ওকে, ওকে ওকে, Supermarkt উচ্চারণটা।
Super sorry.
ওকে, sehr gut। তাহলে এখানে কি হচ্ছে দেখেন, এখানে হচ্ছে einkaufen যে আমাদের ভার্বটা, einkaufen ভার্বটা হচ্ছে সেপারেট হয়ে দুইটা পার্ট দুই দিকে চলে গেছে। একটা হচ্ছে ein, এটা হচ্ছে আমাদের এখানে প্রিফিক্স, প্রিফিক্স চলে গেছে বাক্যের শেষে, আর kaufen ভার্বটা হচ্ছে সেকেন্ড পজিশনে যেখানে বসার। এখন kaufen verb বলেন বা আমাদের এখানে যে ভার্বগুলা, এটা কোন ধরনের বাক্যের স্ট্রাকচারে বসেছে সেটার উপরে বেস করে আর কি ওটা পজিশনিংটা হবে। এটা যদি হচ্ছে Ja Nein Frage হয় তাহলে বাক্যের শুরুতে বসবে। আমরা একটু আগে একটা হচ্ছে এখানে Ja Nein Frage দেখলাম, এই যে 3 নম্বরে mitkommen।
জি। Mitkommen.
মোট কথা হচ্ছে ভার্বের যে প্রথম যে অংশটা সেটা চলে যাবে বাক্যের শেষে, আর অন্য যে ভার্বটা আছে সেটা কনজুগেট হয়ে হচ্ছে বসবে। তবে এটা একটা ব্যতিক্রম আছে, একটু পরে হচ্ছে আমরা আসবো ব্যতিক্রমটাতে। এরপরে সুমাইয়া ইসলাম স্বপ্না আপু, আপনি হচ্ছে 7 থেকে 9 পর্যন্ত ট্রাই করেন।
ওকে, শোনা যাচ্ছে আমাকে?
জি আপু।
আচ্ছা, ফেন্স জেহেন মানে হচ্ছে টেলিভিশন দেখা।
ওকে, Fernsehen, TV দেখা।
জি, টিভি দেখা।
হুম।
Wir sehen am Abend fern মানে হচ্ছে আমরা সন্ধ্যায় টেলিভিশন দেখি।
ওকে, ওকে, তাহলে এখানে দেখেন Fernsehen ভার্বটা সেপারেট হয়ে দুই দিকে চলে গেছে। আমাদের রুলস অনুযায়ী যেটা হওয়ার কথা সেটা হচ্ছে sehen যেটা হচ্ছে মেইন পার্ট সেটা বসেছে সেকেন্ড পজিশনে, আর একই সাথে fern যে পার্টটা প্রিফিক্স, প্রিফিক্স চলে গেছে বাকি শেষে। এরপর নেক্সট ওয়ান।
Zurückkommen, ফিরে আসা। Er kommt morgen zurück, সে আগামীকাল ফিরে আসবে।
ওকে, zurückkommen, একটা পার্ট হচ্ছে zurück আর একটা পার্ট হচ্ছে kommen। তাইলে zurück হচ্ছে এখানে প্রিফিক্স, প্রিফিক্স চলে যাচ্ছে বাক্যের শেষে। এখানে হচ্ছে টোটাল 15টা ভার্ব আছে, এই 15টা ভার্ব দিয়ে মোটামুটি ভালো মতো ওয়ান কভার করে টু এরও বেশি কভার করতে পারবেন সবাই, নোট করে রাখেন। এরপরে নেক্সট ওয়ান।
Aufhören, বন্ধ করা বা থামানো। Der Regen hört endlich auf, অবশেষে বৃষ্টি থেমেছে।
ওকে, ওকে, aufhören। ওকে, এটাও কিন্তু সেপারেবল ভার্ব। রুলস গুলা মনে রাখবেন, সবগুলোর ক্ষেত্রে একই রুলস, একটা জায়গাতে খালি হচ্ছে ব্যতিক্রম আছে, এটা হচ্ছে আমরা একটু পরেই দেখব। এরপর 10 থেকে 13 পর্যন্ত, 12 পর্যন্ত হচ্ছে সরফরাজ আহমেদ ভাই, আপনি ট্রাই করেন।
Losgehen, এটার অর্থ হচ্ছে শুরু হওয়া বা যাত্রা শুরু করা।
ওকে, নর্মালি হচ্ছে যাত্রা শুরু করা বা কোনো কিছু একটা স্টার্ট হতে যাচ্ছে ওই টাইমে হচ্ছে এটা ব্যবহার করা হয়।
ভান Beispiel হচ্ছে Wann geht der Film los? ফিল্মটি কখন শুরু হবে?
এক্সিলেন্ট। তাহলে দেখেন এখানে losgehen, gehen যে পার্টটা এটা হচ্ছে আমাদের মেইন পার্ট, আর los যে পার্টটা এটা হচ্ছে সেপারেবল পার্ট, ওটা একদম বাক্যের শেষে চলে গেছে। এরপর 11 নাম্বার।
Abholen, কাউকে নিয়ে আসা বা সংগ্রহ করা।
ওকে, নর্মালি হচ্ছে কাউকে পিক আপ করা, হ্যাঁ এটা হচ্ছে ইংলিশ যদি বলি মিনিং কিন্তু ইজি হয়ে যায়, তো সেক্ষেত্রে হচ্ছে কাউকে পিক আপ করা।
এটার Beispiel হচ্ছে
তাহলে সেন্টেন্সটা পড়েন।
Ich hole dich vom Bahnhof ab.
ওকে, তাহলে দেখেন abholen ভার্বটা।
এটা হচ্ছে আমি তোমাকে স্টেশন থেকে নিয়ে আসবো।
ওকে, তাহলে abholen যে ভার্বটা আছে এটাও সেম সাবজেক্ট অনুসারে কনজুগেট হয়ে গেছে, যে সেপারেবল যে পার্টটা আছে এটা একদম বাক্যের শেষে। এরপর
Einsteigen, এটা হচ্ছে
Einsteigen.
Einsteigen যানবাহনে ওঠা। এটা হচ্ছে Bitte steigen Sie hier ein, অনুগ্রহ করে এখানে উঠুন। এখানে জি আছে, এই জন্য কোনো চেঞ্জ হয়নি বা স্টাইগেনই রয়েছে, আর ওই প্রিফিক্সটা লাস্টে বসেছে।
ওকে। ওকে, সো আমরা ইংলিশে বলি না to get in, get in, বিশেষ করে হচ্ছে যানবাহনের ক্ষেত্রে এটা বেশি ইউজ করি, গেট ইন। ওকে, ওইটা।
ভাই একটা কথা ছিল।
জি ভাইয়া।
আমার হচ্ছে মানে লোডশেডিং হয়েছিল, তো তো ওই ক্লাসটা একটু কাইন্ডলি দিলে আমি দেখে নিতে পারতাম।
কোনটা?
এই যে রানিংটা, আমি হাফ অ্যান আওয়ারের মতো ছিলাম না ক্লাস।
ওকে, এটা দিয়ে দিব।
Okay, thank you.
ওকে, এরপর আলামিন হাওলাদার ভাই, আপনি হচ্ছে 13 থেকে 15 ট্রাই করেন।
হ্যালো ভাইয়া, শোনা যায়?
জি।
আউস স্টেইগেন অর্থাৎ যানবাহন থেকে নামা।
ওকে। ওকে, আউটস্টাইগেন, নামা। তো এক্সাম্পলটা দেখেন।
ইস, হ্যাঁ, ইস স্টাইগে আন ডেয়া নাক নিক্সেন স্টেশন আউস।
স্টাইগে নেক্সট। হুম। ওকে, তো এখানে কি হলো?
আমি পরের স্টেশনে নামবো।
ওকে, যানবাহন থেকে নামা। তাহলে দেখেন আউস যে পার্টটা আছে সেটা হচ্ছে বাক্যের শেষে চলে গেছে, আর স্টাইগেন যে পার্টটা, এটাই তো মেইন ভার্ব আমাদের স্টাইগেন, এটা এখানে কনজুগেট হয়ে সাবজেক্ট অনুসারে বসেছে।
জি ভাইয়া।
এরপর নেক্সট ওয়ান, 14 নাম্বার।
মিট নামে অর্থাৎ সঙ্গে নেওয়া।
Mitnehmen। ভাই আপনার তো এই ছোট ছোট শব্দগুলো তো প্রবলেম হচ্ছে।
নেমেন, মিট নেমেন।
ওকে, এগুলো একটু রিভিশনের উপর রাখেন। চ্যাপ্টার 6 এ যখন আমরা করাছিলাম তখন কিন্তু ওগুলো প্রত্যেকটা শব্দ মিনিং সহ ভেঙে ভেঙে বলেছিলাম ক্লাসে মাল্টিপল টাইম। ওকে, mitnehmen।
জি ভাইয়া, সঙ্গে নেওয়া।
ওকে, এক্সাম্পলটা ট্রাই করেন।
নিমস do দিয়া কি ডিনেন ও ডাইনেন, ডাইনেন রেগে
Deinen। Regenschirm, ছাতা।
রেগেন শ্রীন মিট।
মিট।
তুমি কি তোমার ছাতা সঙ্গে নিছো?
ওকে, তাহলে দেখেন mitnehmen এই ভার্বটা যেহেতু সেপারেবল ভার্ব, এই যে বাক্যটা দেখেন তো ভাইয়া, এটা কি Ja-Nein Frage না W-Frage?
না, W-Frage।
W-Frage হলে WH word কিন্তু থাকতো, এখানে কোনো WH word নাই, এটা W-Frage না।
ও সরি সরি, Ja nein Frage।
হ্যাঁ, এটা Ja nein Frage। Ja nein Frage যে সেন্টেন্স স্ট্রাকচার, সবার শুরুতে হচ্ছে ভার্ব থাকবে কনজুগেট অবস্থায়, এরপর subject, এরপর রিমেইনিং পার্ট।
Verb, সাবজেক্ট, অবজেক্ট।
হ্যাঁ, এখানে কিন্তু সেটাই হচ্ছে। ওকে, সো mitnehmen, এখানে মেইন যে পার্ট সেটা হচ্ছে nehmen, আর mit হচ্ছে এখানে প্রিফিক্স বা সেপারেবল পার্ট, এটা বাকি শেষে চলে গেছে। এরপর 15 নম্বরে।
Fangen অর্থ হচ্ছে শুরু করা। Wann fängt der Kurs an?
Wann fängt der Kurs an, কোর্সটা কখন শুরু হবে বা ক্লাসটা কখন শুরু হবে।
হুম।
ওকে, সো এখানে দেখেন fangen যে পার্টটা, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব বা মেইন পার্ট, সো এটা বাক্যের সাবজেক্ট অনুসারে হচ্ছে কনজুগেট হয়ে বসেছে। আর an যে পার্টটা, এটা হচ্ছে প্রিফিক্স, that's হচ্ছে শেষে চলে গেছে। সো এখানে আমাদেরকে কি করতে হচ্ছে, আমাদেরকে এই ভার্বের যে কনজুগেশন গুলা, এগুলো তো কনজুগেশন ইজি, কোনটা হচ্ছে আমাদের রেগুলার ভার্ব আর কোনটা ইরেগুলার ভার্ব সেটা যদি আমরা জানি তাহলে তো কাজ ইজি হয়ে যায়। তো এই 15টা ভার্ব যদি হচ্ছে ভালো মতো যদি মনে রাখতে পারেন, সেপারেবল ভার্ব A1 খুব ভালো মতো হচ্ছে কাটা দিতে পারবেন। আর A2 এ হচ্ছে মাঝখান অব্দি হচ্ছে মোটামুটি সাপোর্ট পাবেন এই ভার্ব গুলা থেকেই। এখন একটা ক্ষেত্রে হচ্ছে এটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি, যদি বাক্যে মডেল ভার্ব থাকে, ওকে, যদি বাক্যে একই সাথে মডেল ভার্ব আবার একই সাথে সেপারেবল ভার্ব দুইটা যদি একসাথে থাকে তখন কি হবে? তখন হচ্ছে মডেল ভার্বটা কিন্তু কনজুগেট হবে, মডেল ভার্বটা কনজুগেট হবে। আর এই যে সেপারেবল ভার্ব যেটা আছে এটা বাক্যের শেষে চলে যাবে ইনফিনিটিভ অবস্থায়। সেপারেবল ভার্বটা বাক্যের শেষে চলে যাবে ইনফিনিটিভ অবস্থায়। ওকে, মানে একদম বাক্যের শেষে যাবে, mitkommen, mitbringen এগুলো একদম বাক্যের শেষে চলে যাবে। আর একই সাথে এই যে সেপারেবল ভার্বের যে প্রিফিক্স এটা আলাদা হবে না, মানে ভার্বটা একসাথে থাকবে ইনফিনিটিভ অবস্থায়, কনজুগেটও হবে না, আবার একই সাথে ভার্বটা সেপারেবলও হবে না। কখন? যদি ও কেবল যদি বাক্যে মডেল ভার্ব থাকে। সবার ক্লিয়ার? বাক্যে যদি মডেল ভার্ব থাকে তাইলে সেপারেবল ভার্ব সেপারেট হবে না, ইনফিনিটিভ অবস্থায় বাক্যের শেষে বসবে। ইনফিনিটিভ মানে কি? যখন সে কনজুগেট হবে না। তাহলে এখানে দেখেন কয়েকটা হচ্ছে এক্সাম্পল, এই জায়গাতে খেয়াল করেন সবাই। এক নাম্বার সেন্টেন্সটাকে হচ্ছে সবাই একটু সাজানোর চেষ্টা করেন, অ্যান্সার না দেখে সেন্টেন্সটাকে সাজানোর চেষ্টা করেন। প্রথমে চ্যাট বক্সে ট্রাই করেন, OVS SVO যেমনি মন চায় এমনি ট্রাই করেন।
ওভিএস এ যদি করেন তাহলে am Samstagটাকে শুরুতে আনবেন, আর এসভিও তে করলে viele Freunde এটাকে শুরুতে আনবেন। যার যেভাবে মন চায় সেভাবে চ্যাট বক্স হচ্ছে সাজান। তবে এখানে একটা জিনিস খেয়াল করেন, সেটা কি? সেটা হচ্ছে এখানে können verb আছে। Können যেহেতু একটা মডেল ভার্ব আমাদের, তাহলে আমাদের রুলস অনুযায়ী বাক্যে যদি মডেল ভার্ব সেপারেবল ভার্ব একসাথে থাকে তাহলে হচ্ছে মডেল ভার্বটাই কনজুগেট হবে, মডেল ভার্বটাই কনজুগেট হবে। তো এটা হচ্ছে সবাই বাক্যটাকে সাজানোর একটু চেষ্টা করেন চ্যাট বক্সে। আচ্ছা, অভি ভাই ওভিএস এ করেছেন am Samstag können viele Freunde mitkommen। ওকে, আচ্ছা, এসভিও তো ট্রাই করতে পারেন। Viele Freunde können, ভাইয়া ডিলিট করে দিয়েছেন, দিয়ে ঠিকই তো ছিল সেন্টেন্স। Viele Freunde kann, না kann হবে না, এখানে kann হবে না, কারণ হচ্ছে viele Freunde মানে হচ্ছে অনেক ফ্রেন্ডস, তো এটা sie দে অর্থে হচ্ছে কনজুগেট হবে। Am Samstag können viele Freunde mitkommen. OVS, okay. Viele Freunde kann, না kann হবে না, viele Freunde মানে হচ্ছে অনেক বন্ধু, সো können হবে। ওকে, আচ্ছা, এই যে এক্সাম্পলটা খেয়াল করেন, viele Freunde können am Samstag mitkommen। তাইলে মডেল ভার্ব যখন বাক্যে বসবে আমাদের রুলসটা কি? রুলসটা হচ্ছে ভার্বটা বাক্যের শেষে চলে যাবে। কোন ভার্বটা? সেপারেবল যে ভার্ব সেটা বাক্যের শেষে চলে যাবে, ইনফিনিটিভ অবস্থায় থাকবে, সে ভাঙবে না। ওকে, ইনফিনিটিভ অবস্থায় চলে যাবে, বাক্যের শেষে চলে যাবে, আর সে ভাঙবে না। এখানে যদি কোনেন যদি না থাকতো তাহলে বাক্যটা কিন্তু অন্যরকম হতো। তাহলে কিন্তু এই যে কোনেনের জায়গাতে আসতো হচ্ছে কমেন্টটা, কমেন্ট আসতো কোনেনের জায়গাতে, আর শেষে থাকতো মিট। কিন্তু যে মোমেন্টে মডেল ভার্ব বাক্যে আসতেছে সেক্ষেত্রে মডেল ভার্বটাই কনজুগেট হবে, আর সেপারেবল ভার্বটা সেপারেট না হয়ে বাক্যের শেষে ইনফিনিটিভ অবস্থায় থাকবে। এরপর নেক্সট ওয়ান, দুই নাম্বারটা সবাই চ্যাট বক্সে একটু ট্রাই করেন।
Okay, great. Mark und Anne möchten das Essen mitbringen. Sehr gut. So এখানে দেখেন möchten আমাদের যেহেতু হচ্ছে মডেল ভার্ব, সেক্ষেত্রে অন্য যে ভার্বটা আছে সেটা একদম চলে গেছে কই? বাক্যের শেষে। বাক্যে যেহেতু মডেল ভার্ব আছে, আমাদের অন্য যে ভার্বটা আছে সেটা কি বাক্যের শেষে চলে গেছে ইনফিনিটিভ অবস্থায়। মার্ক und Anne, sie যেহেতু দুইটা পার্সন, sie দে অর্থে, সেক্ষেত্রে যেহেতু বাক্যে মডেল ভার্ব বসেছে সেক্ষেত্রে অন্য ভার্ব কোনটা? আমাদের সেপারেবল ভার্বটা সেপারেটও হয় নাই, আর একই সাথে ইনফিনিটিভ অবস্থা হচ্ছে বাক্যের শেষে চলে গেছে। তো এটার উপরে বেস করে হচ্ছে আপনাদেরকে কিছু হচ্ছে Aufgabe করতে হবে। বিশেষ করে এই জিনিস একটু মনে রাখেন, এখানে রুলসটা সিম্পল। এখানে রুলসটা হচ্ছে যদি বাক্যে মডেল ভার্ব থাকে, সেপারেবল ভার্ব একসাথে যদি থাকে, তাহলে হচ্ছে মডেল ভার্বটাই কনজুগেট হবে, সেপারেবল ভার্ব যেটা আছে সেটা বাক্যের শেষে ইনফিনিটিভ অবস্থায় থাকবে, মানে mitkommen mitmachen এই অবস্থায় চলে যাবে একদম শেষে। আর একই সাথে সেপারেবল যে প্রিফিক্সটা সেটা হচ্ছে আর আলাদা হবে না, সেপারেবল ভার্ব যেভাবে থাকার সেভাবেই হচ্ছে থাকবে। সো এটার উপর হচ্ছে কিছু Aufgabe হচ্ছে আপনাদেরকে করতে হবে। ওই Aufgabe গুলো হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ, সবাইকে হচ্ছে করতে হবে। তো আমি আপনাদের গ্রুপে হচ্ছে এটা পিডিএফ দিয়ে দিব। নেক্সট দিন হচ্ছে আমরা কিন্তু ওইটা হচ্ছে টাচ করব। এখানে যে রুলস গুলা পড়লেন এক্স্যাক্টলি সেম রুলস। আর যারা হচ্ছে অলরেডি নেক্সট হচ্ছে চ্যাপ্টার গুলো প্র্যাকটিস করেছেন তাদের কাছে অবশ্যই এটা কোনো ব্যাপারই না, অনেকবারই করাইছিলাম মোটামুটি। তো এখানে একটা ফাইনাল রিভিশন হয়ে যাবে এই জিনিসগুলো। তাহলে রুলসটা কি দেখেন, আমাদের হচ্ছে স্পেশাল কয়েকটা ভার্ব আছে যেগুলোকে হচ্ছে আমরা সেপারেবল ভার্ব হচ্ছে বলি, বা জার্মানি যদি বলি তো Trennbare verben। এগুলো রুলসটা কি? এগুলো রুলসটা হচ্ছে নর্মালি যখন হচ্ছে এগুলো বাক্যে বসে তখন এগুলা দুইটা পার্ট দুই দিকে চলে যায়। একটা হচ্ছে প্রিফিক্স যে পার্টটা আছে প্রিফিক্সটা বাক্যের শেষে চলে যায়, আর অন্য যে পার্টটা আছে সেটা হচ্ছে কনজুগেট হয়। কিন্তু একটা জায়গাতে এটা ব্যতিক্রম, সেটা কি শুধু মডেল ভার্ব যদি বসে, কারণ আমরা জানি মডেল ভার্বের একটা রুলস আছে, সেটা হচ্ছে মডেল ভার্ব যখন বাক্যে বসবে অন্য যে ভার্বটা থাকবে সে এমনি বাক্যের শেষে চলে যাবে। এটা হচ্ছে সেই মডেল ভার্বের রুলস, সেটার কারণে এই অবস্থা। আর মডেল ভার্ব আর সেপারেবল ভার্ব যদি একসাথে একটা বাক্যে থাকে তাহলে হচ্ছে আমাদের মডেল ভার্বটা কনজুগেট হবে, সেপারেবল যে ভার্বটা আছে সেটা ইনফিনিটিভ অবস্থায় বাক্যের শেষে চলে যাবে, এটা আলাদা হবে না। এই যে রুলস গুলা এগুলো হচ্ছে সবাইকে ইউজ করতে পারতে হবে।